যে সকল বন্ধুরা kinemaster দিয়ে ভিডিও এডিটিং করে থাকো, এইচডি ভিডিও প্রফেশনাল ভাবে তৈরি করতে পারো না, ভিডিও তৈরি করতেও ইতস্তত বোধ করো, সঠিকভাবে ভিডিও তৈরি হয় না বা সঠিকভাবে ভিডিও তৈরি করতে পারো না, তাদের জন্য কাইনমাস্টারের 6-6টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমে তোমাদের মিস না হয়ে যায়। আর যারা kinemaster দিয়ে ম্যাজিকের মতো ভিডিও তৈরি করতে চাও, কিভাবে তৈরি করবা সেই ভিডিওটি দেখতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, সেই লিংকে টাচ করে তোমরা সেই ভিডিওটি দেখে নাও। এবার চলো কাইনমাস্টারের এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আমরা মনোযোগ দিয়েই দেখে নেই। এই যে দেখো, আমরা kinemaster অ্যাপসে প্রবেশ করে ফেলেছি। তিনটা বাটন দেখছো, তিনটা বাটনের নিচে সেটিংসের অপশনটা দেখতে পাচ্ছ। তো এই সেটিংসের অপশনে তুমি টাচ করে দাও। টাচ করে দিলে দেখো সমস্ত সেটিংসের অপশনগুলো চলে আসবে। এখানে দেখো সমস্ত সেটিংস তোমাকে করা লাগবে না, তোমাকে বেছে বেছে কয়েকটি সেটিংস, ইম্পর্টেন্ট সেটিংস আমি দেখাই। এই যে দেখো লেখা আছে ডিভাইস ক্যাপাবিলিটি ইনফরমেশন, এটাতে তোমাকে টাচ করতে হবে। টাচ করলে এখানে দেখো তোমার 1080 আছে কিনা, 1080 হলেই কেবল এইচডি ভিডিও আসবে, প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারবা। আর যদি কম থাকে ডিফল্ট অবস্থায়, তাহলে উপরে ডান দিকে 3 ডটে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু এখানে তিনটি অপশন আসবে। আর এখান থেকে 1080 সেট করে তোমরা ওকে করে দিবা। তো আমি 1080 সেট করে ওকে করে দিয়েছি। এবার চলো আমি তোমাদের দ্বিতীয় সেটিংসটি দেখিয়ে দিই। এই সেটিংসটি করা হলে তোমাকে দ্বিতীয় সেটিংসটি করতেই হবে। তুমি চলে যাও একদম নিচে, একদম নিচে দেখো লেখা আছে অ্যাডভান্সড অ্যান্ড এক্সপেরিমেন্টাল সেটিংস, এই সেটিংসে তোমাকে টাচ করে দিতে হবে। তারপর দেখো লেখা আছে কন্টিনিউ এনিওয়ে, এখানে টাচ করে দিবা। টাচ করে দিয়ে তুমি নিচেরটা আনলিমিটেড ভিডিও লেয়ার মোড, এটাতে তুমি অন করে দিবা। দেখো আমি অন করে রেখেছি। মনে রাখবা প্রথম সেটিংসটি করলে এই সেটিংসটিও তোমাকে করতে হবে, তাহলে তুমি আনলিমিটেড ভিডিও লেয়ার মোডে ভিডিও তৈরি করতে পারবা। তো এই দুইটি সেটিংস মিলে ধরে নিলাম একটি সেটিংস। এবার চলো তোমাদের আমি দ্বিতীয় সেটিংসটি দেখিয়ে দিই। দ্বিতীয় সেটিংসটি করার জন্য দেখো তিনটি সেটিংসের পর নিচে লেখা আছে এডিটিং, আর এডিটিং এর নিচে লেখা আছে ডিফল্ট ফটো ডিউরেশন, তোমাকে এখানে টাচ করতে হবে। টাচ করে দিলে ডিফল্ট অবস্থায় তোমার যততেই ক্লিক করা থাকুক না কেন, তুমি অবশ্যই, আমি দেখো 10-এ ক্লিক করে রেখেছি, তো আমি 10 এই নাম্বারে ক্লিক করে ওকে করে দিয়েছি। তুমিও কিন্তু 10-এ ক্লিক করে ওকে করে দিবা, তাহলে ভিডিওটা সুন্দর ভিডিও তৈরি করতে পারবা। এটা ছিল দ্বিতীয় সেটিংস। এবার তোমাকে দেখাই তৃতীয় সেটিংস। তৃতীয় সেটিংসটি করার জন্য তোমাকে চলে যেতে হবে আর একটু নিচে। দেখো লেখা আছে ডিফল্ট লেয়ার ডিউরেশন, তোমাকে এখানে টাচ করতে হবে। টাচ করলে কিন্তু এখানে ডিফল্ট অবস্থায় যে কোনো নাম্বারে ওকে করা থাকতে পারে, তুমি 8-এ ক্লিক করে দিবা, অর্থাৎ 8 নাম্বারে ক্লিক করে দিবা, দিয়ে এটাকে ওকে করে দিবা, তাহলে তোমার ভিডিও 8টা লেয়ারে তৈরি করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো।
তো এটি ছিল তৃতীয় সেটিংস। এবার চলো আমরা চতুর্থ সেটিংসে চলে যাই। চতুর্থ সেটিংস করার জন্য দেখো লেখা আছে তার নিচে media browser full screen mode, তোমরা এখানে টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু এটা কিন্তু দেখতে পাবা অফ, তুমি এটাকে অবশ্যই অন করে দিবা। তাহলে মিডিয়া ব্রাউজার ফুল স্ক্রিন করলে হবে কি, তোমার সমস্ত অপশনগুলো একসাথে দেখতে পারবা। কিভাবে দেখতে পারবা তোমাদের আমি একটু দেখিয়ে দিই। দেখো একটি ফোল্ডারে যখন টাচ করে দিলাম তখন কিন্তু সমস্ত ছবিগুলো একসাথে দেখতে পারবা। এটি কিন্তু একটি দারুণ ব্যাপার। তো 4 নম্বর সেটিংসটা তোমরা বুঝতে পেরেছো। এবার চলো 5 নম্বর সেটিংসটি তোমাদের দেখিয়ে দিই। তোমরা আরেকটু নিচে চলে যাও, আরেকটু নিচে দেখো এখানে লেখা আছে অডিও রেকর্ডিং সোর্স, এখানে টাচ করে দাও। টাচ করে দিলে তোমাদের এখানে ডিফল্ট অবস্থায় নিচের দিকে থাকতে পারে বা ভিডিওতে থাকতে পারে, তোমরা অটোতে টাচ করে দিবা। আমি দেখো অটোতে টাচ করে এটাকে সেট করে রেখেছি, তুমিও অটোতে টাচ করে এইভাবে সেট করে দিবা, তাহলে তোমার ভিডিও অটোমেটিক সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এবার আমি দেখাতে চলেছি 6 নম্বর সেটিংস। এই 6 নম্বর সেটিংসই তোমাদের কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট। এই যে দেখো অটো রেকর্ডিং স্কোরের নিচে দেখো শর্ট প্রজেক্ট লিস্ট বাই, এখানে টাচ করে দিব। টাচ করে দিলে এখানে ডিফল্ট অবস্থায় যেটা থাকুক আমরা নেমটা সেট করে দিব। দেখো নিচে নেমে আমি টাচ করে দিয়েছি এবং এটা ওকে করে দিয়েছি। এটা করলে হবে কি, তোমার কোনো প্রজেক্ট তৈরি করার সময় তোমার তারিখ এবং নাম চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা এই ছিল 6টি সেটিংস। তোমরা যারা kinemaster অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট করতে চাও এই সেটিংসগুলো আগে করে নিবা। এই সেটিংসগুলো তোমরা যদি বুঝতে না পারো এবং আরো কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি কমেন্ট বক্সেই তোমাদের উত্তর দিয়ে থাকি। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছো। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।